নমস্কার বন্ধুরা, শুভ সকাল, শুভ রথযাত্রা। রথযাত্রার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে তোমরা সবাই ঘোরো ফেরো, আনন্দ করো। আর আজকে আমি সারাটা দিন কিভাবে কাটাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা সাথে থাকো এবং দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। জগন্নাথ দেবের পুজো উপলক্ষে আমি আজকে একটু নিরামিষ রান্না করেছি ঠাকুরের উদ্দেশ্যে, পোলাও আর আলুর দম। তো চলো তোমাদের দেখাই আমি কেমন করে পোলাও রান্না করেছি। আর আলুর দম হয়ে গেছে, আর ওইদিকে তোমাদের দাদা পুজোয় বসে গেছে। আমি এখন ঠাকুরের ভোগ সাজিয়ে নিয়ে যাব। দেখো তো এই দেখো আমার পোলাও রান্না কমপ্লিট। আমি পোলাও করেছি, কালারটা এরকম নয়, একদমই মানে হলুদ হয়েছে, ক্যামেরা এরকম দেখাচ্ছে সাদা সাদা। আর এইদিকে এই যে আলুর দম করেছি। তো আমি এবার গোপালের ভোগ সাজিয়ে নিয়ে যাই। তো এই যে তোমাদের দাদা পুজোয় বসে পড়েছে, আর জায়গা একদমই ছোট।
ইদং সোপকরণ ভোগ নৈবেদ্যম ওম জগন্নাথ দিব্যে নমঃ।
এই যে আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা, ওই জন্য আমি একদমই এক পাত্রে প্রসাদ নিবেদন করে দিয়েছি।
ওম এতে গন্ধপুষ্পে ওম বলরাম দিব্যে নমঃ। ওম ইদং শোভগ নৈবেদ্যম ওম ইদং শোভগ নৈবেদ্যম ওম নমো ভগবতে বাসুদেবায় গোপালায় নিবেদয়ামি। নারায়ণ নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত।
তো পুজো টুজো হয়ে গেছে, তোমাদের দাদা খেয়ে চলে গেছে, আমরাও খেতে বসে পড়েছি। ঠাকুরের সমস্ত কিছু কমপ্লিট করে এসে এখন বাজে 12টা। তা ভাবলাম সকালে জলখাবার যেহেতু খাইনি, একবারে খেয়ে নিই।
हेडफोन्स पहन के गाइस हमें देखना है हेडफोन्स पॉइंट।
তো আমিও বসে পড়েছি, এখানে সোনারটাও বেড়ে দিই। বসো, দেখতো বাবা কেমন হয়েছে খেতে।
इधर इधर मैंने यहाँ से पूरा आता है।
ভালোই ঝুরঝুরে হয়েছে। এরকম
ओके, ऐसा कुछ यहाँ पे नहीं पड़ा है। तो 0.5 को हम फ्रीजिंग टेम्परेचर मान सकते हो ना?
ছোট্টাও বসেছে।
It is freezing enough.
কেমন হয়েছে বাবা?
ভালো।
অত টেস্টি হয়নি না?
খেয়ে নি তারপর বলবো।
ये हड्डी है ना? हाँ, नहीं ये तो कुल्हाड़ी है।
মুখ ফাঁকা রাখতে পারছি না।
তাই মুখ ফাঁকা রাখতে পারছিস না মানে?
इससे काट देगा मैं तेरे को।
হ্যাঁ,
कैमरा नहीं है? है मेरे पास, है कैमरा है।
টাকা একটু খেয়েই যাচ্ছে।
तैयारी के साथ आया पूरा। 0.7 क्या करें अब सीढ़ियाँ ही है, I think सीढ़ियों भी सबसे कम लगा मेरे को 0.5।
আমার তো একটুখানিতেই পেট ভরে গেছে, সকালে কিছু খাইনি না।
नहीं, अब यहाँ पे 2.8 दिखा रहा है।
তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখি আর কি প্রোগ্রাম আছে সারাদিন।
या तो वो कूद रही घूम रही है।
তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো রথে আর কি কি প্রোগ্রাম আছে।
ओए क्या हो गया? ये फोटो काउंट हुई होगी ना? आपको देखिए इंटरैक्शन देखो ना, फोटो काउंट हो गई उसने। ये 100 जो हुई है। ओ भाई साहब।
তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার চলে এলাম রান্নাঘরে। বাবার জন্য একটু রান্না করে দিচ্ছি, বাবা পোলাওটা আর খাবে না দুপুরবেলা, তো আমাদেরও সবার জন্য রান্না আছে। তো ওই জন্য কি করছি, আজকে নিরামিষই রান্না বান্না করব। তা আলুর দম তো আছে, তার সাথে সাথে আমি এ দেখো একটু উচ্ছে ভাজা করে নিচ্ছি, আর একটু পটল পোস্ত করব, ঝাল মতো করে নেবো। আর এদিকে দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখানে উচ্ছে ভাজা হচ্ছে, আর এখানে পটলটা কেটে নিয়েছি, এটা করে ফেলবো। আর আলুর দম আছে, এইটুকুনি দিয়ে বাবা দুপুরবেলা খেয়ে নিক, তারপর রাত্রিবেলা দেখি কি করা যায়। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে তারপরে প্রসাদ বিতরণ করে দিই। সবাইকে প্রসাদ দিতে হবে, তখন তাড়াহুড়ো করে এতটাই বেলা হয়ে গেছিলো যার জন্য আর দিয়ে উঠতে পারিনি। তো এখন সব রেডি করে দিই, দিয়ে ছোটকাকে দিয়ে প্রসাদ দিতে পাঠিয়ে দিই।
এখানে সব সাজিয়ে নিয়েছি, এবার ছোটকা যাবে সব বাড়িতে দিয়ে আসতে। আমার সোনা বাবা জিলিপি নিয়ে এসছে, আমরাও খাচ্ছি ভাগ করে। তার আগে ঠাকুরকেও দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। সবাই জিলিপি খাচ্ছে।
না নোবিতা।
এইদিকে আমার ছোটকা খাচ্ছে, আর এইদিকে সোনালি চা খাচ্ছে, আর সবাই মিলে এই যে ডোরেমন দেখছে। চা খাওয়া হয়ে গেছে, আর রথযাত্রায় ঘুরতে যাইনি, আমাকে দেখেই বুঝতে পারছো সারাদিন খাটাখাটনি, আমি খুব ক্লান্ত, আর যাব না। চাটা খেয়ে নিই, গল্প করি, তারপরে দেখা যাক আবার রাতের মেনুতে কি থাকে। গরম গরম পাঁপড় নিয়ে একদম রেডি বন্ধুরা। রথের দিন আর পাঁপড় না খেলে হবে বলো? গরম গরম পাঁপড় ভেজেছি, চলো যাই এবার সব এক জায়গাতে বসে খুব মজা করে খাবো। তোমাদের দাদাও আসছে বললো, চলো।
ও মা, এই দেখো
এই যে কে খাবে? আমার তিন বাবা বসে আছে, দেখো কিভাবে ছো মারছে। এই যে ছোট বাবা, এই যে আমার বুড়ো বাবা, আর ওই যে আমার মেজো বাবা, তিন বাবা বসে আছে।
প্যান প্যান দেখাচ্ছে শুধু, আর কিছু দেখাচ্ছে না।
বলো শুভ রথযাত্রা, বলো
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ এই পাপড়টা দেওয়ার জন্য।
আর একজন আসছে, তোমাদের দাদাও চলে এসছে। এখন সবাই মিলে একসাথে বসে রথের পাপড় খাওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ,
তোমার জন্য জিলিপি রাখিনি,
বেশ করেছো,
এই যে তোমার জিলিপি
বাহ, thank you.
নাও, এর মধ্যে প্রসাদও আছে, ঠিক আছে
ও মা, এটা এখান দিয়ে সরাও,
হুম।
খেয়ে নাও। আর এই যে পাপড়
নাহলে এটা এখান দিয়ে সরাও, শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে, খাও সবাই মিলে, সবার জন্যই তো করেছি। তো বন্ধুরা, তোমরা রথযাত্রায় কেমন কাটিয়েছো সারাদিন অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপরে তো রাত্রের ডিনার রয়েছে, আর কি বলবো, সমস্ত দুপুরে যেটা রান্না করেছি ওটাই, আর একটু ডাল করেছি, ব্যাস ডাল ভাত, পটল চচ্চড়ি, করলা ভাজা, এই সমস্ত খেয়ে নেবো আজকে নিরামিষ। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম বন্ধুরা, খুব ভালো লাগলো তোমরা এতক্ষণ ধৈর্য ধরে দেখলে। তো আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর হ্যাঁ, একটা লাইক কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো সবাইকে টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, বাই, জয় জগন্নাথ।